মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশিকার পরেও নজরদারি নেই বাংলা ঝাড়খণ্ড সীমান্তের উনিশ নম্বর জাতীয় সড়কে বিনা নজরদারিতেই রাজ্য থেকে অন্য রাজ্যে পারাপার করা হচ্ছে লরি এমন চিত্র দেখা গিয়েছে উনিশ নম্বর জাতীয় সড়কে বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুর ডিহি চেকপোস্টে মুখ্যমন্ত্রী কড়া নির্দেশিকা জারি করেছেন যে রাজ্য থেকে আলু অন্য রাজ্যে যাবে না কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুর ডিহি চেকপোস্টে কোনো রকমের নজরদারি নেই কুলটি থানার পুলিশ কিংবা কুলটি ট্রাফিক গার্ড কেউই এ রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়া লরিগুলোকে পরীক্ষা করে দেখছে না কার্যত মুখ্যমন্ত্রীর নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়েই এ রাজ্যের চেকপোস্ট থেকে সরাসরি লরি বেরিয়ে যাচ্ছে অন্য রাজ্যে देख रहे हैं क्या पुलिस चेकिंग कर रहा कहीं पर दिखाई दे रहा का पुलिस चेकिंग हाँ उधर तो नहीं कोई किया यहाँ जो बॉर्डर में आया बॉर्डर में चेक चेकिंग हो रहा गाड़ी आपका नहीं अभी चेकिंग तो नहीं नहीं हो रहा हाँ ये बोलवा रहे हैं ये वाला खाली हो रहा है में चेकिंग कर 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 कर, चेकिंग हो रहा पुलिस कर नहीं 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 कहाँ जाना है आपको आपको जाना है ये गोबिंद माटी वाला है आपका नाम क्या है यहाँ से आप जा रहे हैं चेकिंग है

રમેશ કુમાર ગાડી ગાડી આચાર આચાર